কষ্টের ঠেলায় লোকটা যখন এরম করে শুয়ে থাকে তখন কেমন লাগে। এত গরম কি জিনে ভাই, সব দেশে ঠাডা পড়া বৃষ্টি হইতেছে, কিন্তু খুলনার মধ্যে কোনো বৃষ্টি হইতেছে না, কি জিনে আমি ঠিক বুঝলাম না। আমার বিলেইটা পর্যন্ত কিভাবে চিত্তরাই হইয়া থাকে আপনারা একটু সবাই দেখেন। এটা কোনো হওয়ার স্টাইল হলে দেখেন কষ্টের জ্বালায় কি আর করবে। এই যে এমন ভাবে শুয়ে থাকে যে পর ধাপাস করে পর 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 পর, কি রে কষ্ট রে কষ্ট ভাই রে ভাই। হুম, কোনো হুঁশ নাই। এই রে, এই এই এত গরম রে বাবা, সব জায়গায় ঠাডা ভরা বৃষ্টিতে এই খুলনার মধ্যে কি হয়েছে ভাই? আমরা কি এমন অপরাধ করছি, কি পাপ করে লাইছি যে একটু বৃষ্টির কোনো খবর নাই? আচ্ছা মানুষ শুইলে তো এটা সোজা হয়ে শোয়া যায় নাকি? এমনি করে শোয়া লাগবে কি? এত রাগ কি জিনিস হলের মধ্যে সবসময় যে একবারে আবার আবার ওরে রাগ। হুম, কি হয়েছে তোমার? হুম, আর গরম সহ্য হইতেছে না, চলো বঙ্গোপসাগরে যাই ডুব দেবো একটা। হুম, এত রাগ, এত শরীরে রাগ, হুম, এত সব জায়গায় যে বৃষ্টি হইতেছে, আমগো জায়গায় বৃষ্টি হইতেছে না কি লাগে? এই রাগের ঠেলায় এরকম পা দুটো উপরে দিয়া একদম এরকম তড়াম করে শুয়ে রয়েছে এই যে। হুম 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 কি হয়েছে? তুই একটু শান্তিতে ঘুমাইতেও পারি না। হ্যাঁ, আপনি মোবাইলে লইয়া ভিডিও করতে হয়, হ্যাঁ মোবাইলে একটা ভিডিও করতে শান্তিতে একটু ঘুমাইতে পারি না। না ঘুম আবার জায়গা মতো পজিশন করে দিয়ে দিছি। ওরে ঘুম কি চোখ খুলে না, কি রে ভাই, তুই কি নেশা করছিস নিয়ে? এবার গরমের ঠেলায় কি নেশা করছো? ও হ্যাঁ, আবার আগের মতো পজিশন। হুম, এই ঠিক আছে, এই যে হ্যাঁ, এমনি করে ঘুমা। সব জায়গায় গরমের ঠেলায় বৃষ্টি নামতেছে আর আমাদের জায়গায় কোনো বৃষ্টি নেই। এখন ছত্রিশ ডিগ্রি তাপমাত্রায় আমরা ঘুমাই। হুম, আরে আল্লাহ আল্লাহ, আমাকে বৃষ্টি দাও, জলদি বৃষ্টি দাও, বৃষ্টি দাও, বৃষ্টি দাও, পড়ম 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 বৃষ্টি দাও। কিরম ঘুম করে আ, চোখ খুললে মেললে আবার যাই পজিশন এই পজিশনই। হ্যাঁ তো থাক, কি কইবেন কন, এত লাড়াচাড়া দিতে আছি, কুটুস কুটুস কুটুস। হুম, কোনো খবর নাই ঘুম। এত কষ্ট নিয়ে বাঁচা যায়? হ্যাঁ, এত কষ্ট নিয়ে বাঁচা যায় কি? কি এত কষ্ট শরীরের মধ্যে, এত মনে কষ্ট, এত কষ্ট নিয়ে বাঁচান যেত না? হ্যাঁ, এত কষ্ট কি জন্য?
এই, তুই আর শোয়ার জায়গা পাইস না? ফ্যানের নিচে দিয়ে শোয়া যায় না? গরমের মধ্যে এই জায়গা শুয়েছিস কি জন্য? আরে কোন স্টাইলে শোয়া পায় রে? এত দুঃখ কি জন্য করা লাগবে? আল্লাহর উপর তো কারো হাত নাই। আল্লাহ যখন বৃষ্টি দেবে তখন তো দেবেই, ঠান্ডা বানাই দেবে, সব দুনিয়া ঠান্ডা হয়ে যাবে। আমগো দেখতে আছে না বৃষ্টি আমগো পরীক্ষা করতে আছে আল্লাহ, যে আমরা কতটা ধৈর্য ধরতে পারি এটা আমগো পরীক্ষা নিতে আছে। তা তুই এত কষ্ট হইতেছিস কি জন্য? যা পজিশন মতো যা। হুম, এই তোর পজিশন দিচ্ছি আবার। হুম।